হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুরগির একটি ঝোল বানিয়ে দেখাবো। দেখুন রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর দেখুন রান্নাটা কিভাবে করছি।
প্রথমে আমি কড়াতে তেল দিয়ে নিলাম, তারপরে আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো ছাড়া হয়ে গেছে। এবারে এবারে একটু নুন দিয়ে দিলাম এর মধ্যে। এবার কিছুক্ষণ আলুগুলো ভাজবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব তেজপাতা ফোড়ন, তারপরে দেব রসুন বাটা। আমি এখানে এক চামচ রসুন বাটা দিয়েছি। রসুনটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দেব পেঁয়াজ কুচানো। আমি এর মধ্যে চারটে পেঁয়াজ বড় সাইজের কুচিয়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিলাম শুকনো লঙ্কা বাটা। আমি মোটামুটি আট দশটা শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে এটা কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিলাম জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, চিকেন মশলা এক চামচ। দিয়ে খানিকক্ষণ কষার পর এর মধ্যে দেব আদা বাটা। আরও কিছুক্ষণ কষার পর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো খানিকক্ষণ কষে নেব। একটু নুন দিলাম হাফ চামচ। এর মধ্যে পাঁচটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম ছোট ছোট, দিয়ে এটা কষা হবে খানিকক্ষণ, দশ মিনিট মতো কষে নিলাম।
এর মধ্যে এবার জল অ্যাড করলাম। যেহেতু এটা ঝোল ঝোল হবে, আর একটু বেশি করেই জল দিলাম। এর মধ্যে এবারে আলু, ভাজা আলুগুলো তুলে দিয়ে দিলাম। এবারে এটা খানিকক্ষণ ফুটবে, ফুটতে ছেড়ে দিলাম। কিছুক্ষণ পর
দেখুন মাংসটা রান্না হয়ে গেছে। এবার আপনারা এইরকমভাবে রান্না করতে পারেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।